বাংলা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হল 12 মাসে 13 পার্বণ, যা বাঙালি সমাজে নানা উৎসব ও আচার অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয়। এই ঐতিহ্য শুধু পশ্চিমবঙ্গেই সীমাবদ্ধ নয়, বরং ত্রিপুরার মতো রাজ্যেও তার অপরূপ দৃশ্যাবলী ফুটিয়ে তোলে। ত্রিপুরার নাগরিকরা প্রতিটি পূজায় অতি উৎসাহের সাথে অংশগ্রহণ করে এবং এর মধ্যে অন্যতম হল মা সরস্বতী বোধন। প্রতি বছর এই দিনটির জন্য ছাত্রছাত্রীরা অধীর আগ্রহে অপেক্ষা করে। এবারের সরস্বতী মার বোধনটি দুই দিনে অনুষ্ঠিত হওয়ার কারণে কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আগরতলার বেশিরভাগ স্কুল রবিবারে মা সরস্বতী বন্দনার আয়োজন করলেও সোমবার অর্থাৎ আজ আগরতলার ঐতিহ্যবাহী কলেজগুলো বিশেষভাবে বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে। শহরের নারী শিক্ষার প্রতীক হিসেবে পরিচিত ওমেন্স কলেজে এবার পুজো হয়েছে মহিলার হাত ধরে। সকল ছাত্রীরা নিজেদের শ্রম দিয়ে পুজোকে আরও আনন্দমুখর করে তুলেছে। অন্যদিকে বিবিএমসি কলেজও অত্যন্ত মনোরম পরিবেশে সাজিয়ে তুলেছিল নিজেদের, যেখানে ছাত্রছাত্রীদের আনন্দ ও উৎসাহ প্রকট হয়ে উঠেছিল। মহারাজা বীর বিক্রম কলেজ বা এমবিবি কলেজ তার ঐতিহ্যকে সম্মান জানিয়ে ঢাক ঢোল বাজিয়ে মা বাগদেবীর আরাধনায় আনন্দের সব উৎসাহ ও উদ্দীপনা প্রকাশ করেছে।
এভাবে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মা সরস্বতী বোধন উৎসবের মাধ্যমে সংস্কৃতি ও ঐতিহ্যের এক নতুন উদাহরণ সৃষ্টি হয়েছে, যা সকলকে একত্রিত করে একটি আনন্দময় পরিবেশের সৃষ্টি করছে। ক্যামেরায় অভ্র মাধব চক্রবর্তীর সাথে আবির চক্রবর্তীর রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।